আপনি যদি 100% মোটা এবং সুন্দর না হন, আপনার সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে ইনশাল্লাহ। প্রাকৃতিক উপায়ে স্থায়ীভাবে মোটা হতে চাচ্ছেন, অনেক শুকিয়ে গেছেন, মুখে চাপা ভেঙে গেছে, মোটা হওয়া দরকার, মোটা হওয়ার পাশাপাশি সুন্দরও হতে চাচ্ছেন, আসলে কে না চায় নিজেকে হ্যান্ডসাম অথবা সুন্দর সুদর্শন হিসেবে গড়ে তুলতে, সবাই যেহেতু চায়, তবে আমাদের এই প্রোডাক্টটি হবে আপনার জন্য লাস্ট ভরসা ইনশাআল্লাহ, একদম প্রাকৃতিকভাবে স্থায়ীভাবে। আর অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, বিএসটিআই এর অনুমোদিত পণ্য, ছেলে মেয়ে উভয় সবাই ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ। আসলে অনেকেই জানতে চাচ্ছেন এটা খেলে কেমন, এটা মেডিসিন জাতীয় কিছু না, ট্যাবলেট জাতীয় কিছু না, হালুয়ার মতো খেতে। ইতিপূর্বে অনেকেই নিতে চেয়েছিলেন, আমাদের স্টক আউট হওয়ার কারণে দিতে পারেনি। এখন আপনারা অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এই পণ্যটি ব্যবহার করে যদি আপনি 15 থেকে 20 দিনের ভিতরে ফলাফল না পান, অবশ্যই জানাবেন, আমরা সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেবো ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অথবা মেসেঞ্জারে এসএমএস করে অর্ডার কনফার্ম করে ফেলুন।